গণেশ পুজো উদ্বোধন করতে এসেছেন, দেখতে পাচ্ছেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ।
গণেশ চতুর্থীতে গণেশ পুজো উপলক্ষে সকল আরামবাগবাসী সহ গোটা দেশবাসীকে শুভেচ্ছা জানাই।
রাম কাকু, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আজকে আমাদের এখানে 19 নম্বর ওয়ার্ডে 19-এর পল্লী ক্লাবের উদ্যোগে এই গণেশ চতুর্থীতে গণেশ পুজো এটা বেশ কয়েক বছর ধরে হচ্ছে, এবছরও হচ্ছে।
রাম কাকু, আপনি আসুন।
সেখানে আমি আমন্ত্রিত আছি, সঙ্গে আমাদের এখানকার কাউন্সিলর, মণ্ডল সভাপতি, বাকি আমাদের সমস্ত যারা আছে সমাজসেবী, তারা সবাই এখানে উপস্থিত আছে। তো সেই পুজো অনুষ্ঠান এক্ষুনি শুরু হবে, তো তার জন্য আমরা অপেক্ষা করছি। মশাই চলে এসছে। হ্যাঁ, তো এই গণেশ চতুর্থীর পুজো আজকে এখানে লাড্ডু বিতরণ হবে, আগামীকাল এখানে পায়েস বিতরণ হবে এবং পরশুদিন ঠাকুরের প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। তো 2-3 দিন ধরে এই অনুষ্ঠান চলবে।
আপনার বিধানসভায় কোন কোন জায়গায় গণেশ পুজো হচ্ছে?
আমার বিধানসভাতেও খুব বেশি হয়নি, তবে হচ্ছে 2-3 জায়গায়, আমি গেছিও সেখানে। তো গণেশ পুজো তো আপনি জানেন যে এই বছর গোটা পশ্চিমবঙ্গে গণেশ পুজোর সংখ্যাটা অনেকটা বেশি, যেটা 4000 ছিল সেটা 30,000 হয়েছে, মানে এখন দিকে দিকে হচ্ছে। এর থেকে একটা কথা পরিষ্কার বোঝা যায় যে সনাতনী
গণেশ পুজো উদ্বোধন করতে এসেছেন, দেখতে পাচ্ছেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ।
19 নম্বর ওয়ার্ড, 19-এর পল্লী, 19 নম্বর ওয়ার্ডের 19-এর পল্লী আমাদের গণপতি বাপ্পার পুজো। সবথেকে বড় গর্বের বিষয় হচ্ছে আমাদের এই 19 নম্বর ওয়ার্ডে চারটি গণেশ পুজো হচ্ছে, চারটি। এটা বিশেষ করে আমাদের 19 নম্বর ওয়ার্ডের পক্ষে বিরাট গর্বের বিষয়, কারণ ধনধান্য গণপতি বাপ্পার হাত ধরেই আমাদের সূচনা শুরু হচ্ছে, মা দুর্গার আগমন, তা গণপতি বাবার পুজো হচ্ছে, এটা আমাদের খুব ভালো লাগছে। এবং এটা পাড়ার পুজো হিসাবে আমরা সকলে মিলে এটা মেনে নিয়েছি এবং মানি, এবং এটা প্রত্যেক বছরই আমাদের সম্মানীয় দাদা আসেন, তার সাথে আমরা সকল কার্যকর্তারা এসে আমরা এই পুজোটাকে পুজোর মতন আমরা পালন করি। এবং সকল মানে গণপতি বাবা যারা আয়োজন করেছেন আর গণেশ চতুর্থী উপলক্ষে সকল সনাতনী ভক্তদেরকে শুভেচ্ছা অভিনন্দন।
এবং আমি বলি মালাটা ছোট, বড় মালা হলে সুবিধা, ছোট মালা অসুবিধা হবে গলারে। হয়ে যাবে, হয়ে যাবে।
নম শঙ্কর বংশরত
ক্যামেরা করবে, কোনটা ভিডিও করবে।
বছরে পদার্পণ করলো, আর আস্তে আস্তে আরও বড় করার চিন্তা ভাবনা আছে। তো এইভাবে আমরা পুজোটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছি, বড় করতে চাইছি। আমরা সব এই জুনিয়র ছেলেরা মিলেই করছি, পাড়ার সবাই সাপোর্ট আছে, দাদারও সাপোর্ট আছে।
কি কি অনুষ্ঠান আছে?
এখানে আজকে লাড্ডু বিতরণের অনুষ্ঠানটা রেখেছি আমরা। কালকে আমরা পায়েস বিতরণ করছি। শনিবার দিন আমাদের খিচুড়ি ভোগ খাওয়ানোর প্রোগ্রাম করা হয়েছে।
কি নাম ক্লাবের?
আমার নাম সহদেব বলে।
ক্লাবের কি নাম?
ক্লাবের কি?
ক্লাবের 19-এর পল্লী।
19-এর পল্লীর পক্ষ থেকে করা।
এখানে সবাই
কতজন সদস্য আছে?
আমাদের মোটামুটি 40 জনের মতন সদস্য আছে।
কত বছরে পা দিল এবার?
এবছর আমাদের পুজো 4 বছরে পার দিল।
রজতগিরিনিভং চারুচন্দ্রবতং সংরত্ন কল্পজলাঙ্গং পরশুগবর প্রসন্নং পদ্মাসনং সানাস্তাং তোদনমরাগ্নিব্যাঘ্রকীর্তিং বসনং বিশ্বদং।